আমি আর কি বলতে চামু, আপনি যা বলতেছেন তাই তো আমি বলতেছি। সে আমার স্বামী, আমি তার সাথে দিনে পঞ্চাশ বার কথা বলবো, এগুলো আবার আপনার কাছে আমার কৈফিয়ত দিয়ে বলা লাগবো? আবার আপনাদের মতো তাল দিয়ে দিনে দুইবার কথা বলতাম। এই দুই বেলা কথা বললে শাশুড়ির কাছে বৌমার অনেক ভালো। এরকম যদি হইতো তাহলে আমার দাদির এই আনতেন, শুধু ওষুধটাই না দাও, এটা ছাড়া আর কিছুই বলতো না।
হ, আমরা তো আর সংসার করি নাই।
হ, করেরই নাই, এটাই সত্যি কথা। আপনারা যেটা করছেন ওইটারে সংসার বলে না, ওইটারে বলে কন্টাক্ট। আবার ওইটার তালে আমগো বউ গো সব মিলাই করা লাগবো। শুনেন, এত কথা না বইলে আপনি সহজে বলেন যে আপনার এই যুগের একটা জামাই লাগবো।
কি কইলা তুমি?
হ্যাঁ, নয়তো তো আফসোস আর হিংসায় মরে যাবেন পোলার বউয়ের সুখ দেখা। হিংসা না হলে তো কেউ আর এমন করে না।
উনি ঘরে কোনো কাজকর্ম করবো না, আর আমার নামে কি একটা দুর্নাম কইল রে। ঘরের একটা কাজকর্ম করো না, আবার কিছু বলতে গেলে শাশুড়ি গো দোষ।
হ্যাঁ, আপনারা তো পোলার বউ ঘরে ঢোকানোর সাথে সাথেই মনে করেন ঘরে মেশিন ঢুকা গেছে, তাহলে কেমনে হইব? পোলার বিয়ের আগে যখন কাজকর্ম করে খাইছেন তখন কাজকর্ম করি না এমন তো না, আপনাদের তো আবার ভিআইপি সেবা লাগে।
না না, আপনাদেরকে ভিআইপি সার্ভিস দেওয়া লাগবে। আমার পোলা আমি বড় করছি, আমি লেখাপড়া করাইছি, এর লেগে এখন আমার পোলা বড় একটা চাকরি করতে পারতাছে।
মা, এর জন্য কি আপনার ছেলেরে টাচ করা যাইব না? আপনার পোলার সাথে কথা বলা যাইব না, তার দেওয়া কোনো কাপড় চাপড় পরা যাইব না, বাপের বাড়ি থেকে কাপড় চাপড় আইনা পড়তে হইব। আমার জন্য কোনো কিছু আনলে মুখটার একদম অফ করে রেখা দেয়।
আমরা এক কাপড়ে এক বছর কাটাইছি,
আহা হা হা, তো এখন তো রং বেরঙের কাপড়ের অভাব নাই,
এইগুলা এখন কষ্টের ফল পাইতাছি। সারা জীবন কষ্ট করে এখন আমি এগুলা পাইছি, এটা অর্জন আমার।
প্রচুর অর্জন আপনার। যুগটাই এখন এরকম, ঠিক আছে? আপনিও পড়তেছেন, আমিও পড়তেছি, আপনার মেয়েরাও পড়তেছে। আপনার ছেলের উপর যখন আপনার এতই অধিকার, তাহলে ছেলেটারে বিয়ে দিলেন কেন? এটাই হচ্ছে আমার আপনার কাছে প্রশ্ন। ও, মনে হয় আবার বউদের থেকে ভিআইপি সার্ভিস নেওয়ার লেগা। আপনাদের মতো শাশুড়িদের জন্য থেরাপি সেন্টার খোলা উচিত। আজকের ম্যাচ এই পর্যন্তই শেষ করলাম। যাই, ঘরে গিয়ে একটু ঘুমাই।
ঘরের কাম কেটাই করব?
ও, যেদিন ভালো জানবেন সেদিনই করবো।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়।
All my friends.